যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু কথা শুনেছি বাংলাদেশে দেখেছি

ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোন প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না

তাদের এই সাঁতের পা সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামে এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাঠাতে প্যাট্রোলিং প্রোগ্রাম ভাগ করে সকালে বিকালে কারা দায়িত্ব গ্রহণ করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে

যোগ দিয়ে যেন আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতার মধ্যে যারা মিলে সবথেকে গঠন ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই

আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকায় ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে। মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিস মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ

বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও যেন আমরা গতকাল ঘরে করেছি আমাদের নেতারাও ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতো আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দিয়ে কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই মাইন্ডারগুলো আমি বলতে হচ্ছে সরি ফর দ্যাট

এমন দেশ কি কোথাও খুঁজে পাবেন সকল দেশের রানি সে আমরা দলা ছেড়ে দিয়ে সবাই মিলে কোরআন জ্ঞান করতে গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য করবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের ক্ষমা চাইতে হবে

কিন্তু বর্তমানে দেশের সেনাবাহিনীর সব সময় জায়গায় শিয়েট করছে এবং আমাদের দশ সুন্দ্রতি সাতরাঞ্চলের সেনাবাহিনীর দায়িত্ব সুদেরকে আম যে একমুট কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশে বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকিস্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে দেখছি যে তারা সাধারণ ছাত্র যদি কোন আগ্নে আস্ত অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ক্ষেত্রে পুরো দেশের সারসী অভিযান চালিয়ে এগুলো কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোন

সেজন্য নেতৃня ঠাকুর সবশেষে সম্মান জানাতে আমি এই কথা বলতে শেষ করতে চাই যে আমাদের প্রজেক্ট করেছে দিতে হবে আমাদেরকে শান্তি সিং ফলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা ওদের সাথে যেতে চাই না আমরা আদান하니 মারামারি এটাতে চাই না আমরা যা করব বর্ডার নিয়ে বসে আলোচনা সহাবর্তিতে পারি আমরা সেটা চাই আমরা চাই ন্যািকিউ প্রেসিড দিতে আমাদের দেশে যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরির জন্য মেহনত করতে থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে মেরিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড় ওই ব্রিটিল ট্রান্সলেশনে সময়ের সাথে আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি করাবেন না সংঘাতে জড়াবেন না

আপনি করতে থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা বাংলাদেশ অনেকেই